যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ছোট ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আনারুল, পিতা ইউনুস আলী, গ্রাম উত্তর পাতনুর, পোস্ট পাতনুর, থানা ডালখোলা, জেলা উত্তর দিনাজপুর। আমি বিগত এক বছর ধরে এই মাদ্রাসায় পড়াশোনা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সন্তান বা ছোট ভাই বলে ক্ষমা করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আমার নাম ইকরামুল হক, পিতার নাম মাজাহার আলী, গ্রাম আমলাবাড়ি মিলিকটোলা, পোস্ট অফিস লালগঞ্জ, থানা ডালখোলা, জেলা উত্তর Dinajpur, pin number seven three three two zero one. আমার জাগিরের নাম কবির আলী, উত্তর পাতনুর। আমি এখানে যাবত সাত বছর ধরে পড়াশোনা করলাম। আমার এখানে থাকার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সেফাউল হক, পিতা হারমজ আলী, গ্রাম কচলা গোপালপুর, পোস্ট মাদারগাছি, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আমার জাগিরের নাম মোহাম্মদ জাকারিয়া পাতনো। আমার জাগির এখন বর্তমানে অসুস্থ আছে, তাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবো আল্লাহ তাআলা যেন তেনাকে শেফা দান করেন, আমিন। এবং আমি এই মাদ্রাসায় বিগত এক বছর ধরে লেখাপড়া করলাম। এই এক বছরের মাধ্যমে বা এক বছরের মধ্যে যদি কোনো চলাফেরায় ভুল হয়ে থাকে তাহলে আপনারা আমাকে নিজের সন্তান বা ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আলমগীর, পিতা আব্দুল সালাম, গ্রাম ভুলকি, পোস্ট দোমোহনা, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আমি এই মাদ্রাসায় বিগত দশ বছর ধরে লেখাপড়া করলাম।
মাশাআল্লাহ।
আমার জাগিরের নাম আব্দুল মালিক গোলদাগাছি। এই দশ বছরের মাধ্যমে যদি চলাফেরায়, কথাবার্তায়, লেনদেনে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি সকলের জন্য কৃতজ্ঞ, সকলের কাছে কৃতজ্ঞ যারা আমার উপরে মেহনত করেছে। হে আল্লাহ, তুমি সকলকে জাযায়ে খায়ের দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার নাম সাদ্দাম হোসেন, পিতার নাম আনিসুর রহমান, গ্রাম জাহাঙ্গীর বস্তি, পোস্ট হাটতলা শাহপুর, থানা গোয়ালপোখর, জেলা উত্তর দিনাজপুর, pin number seven three three two one zero. আমার জাগিরের নাম আমার আমার জাগিরের নাম আব্দুল করিম। আমি এই মাদ্রাসায় বিগত এক বছর ধরে পড়াশোনা করলাম। এই পড়াশোনার মাধ্যমে আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ছাত্র বা ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মতিউর রহমান, আমার বাবার নাম হোসেন আলী, গ্রাম গোপালপুর কমলাপাড়া, পোস্ট মাদারগাছি, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আমার জায়গার নাম আব্দুল সালাম, গ্রাম উত্তর পাটপুর। আমার যদি চলাফেরার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ছোট ভাই বা সন্তান বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুরসালিম, পিতার নাম আলাউদ্দিন, গ্রাম মোহাম্মদপুর, পোস্ট অফিস চন্ডিপাড়া, থানা গোয়ালপোখর, জেলা উত্তর দিনাজপুর, pin number seven three three two one zero. আমি আমার জায়গার নাম এমডি কয়েস আলী, রহাটপুর। আমি এখানে বিগত এক বছর ধরে লেখাপড়া করলাম। আমার দ্বারা যদি কেউ ভুল আমার দ্বারা যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ছোট ভাই বলে এবং ছোট সন্তান বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম দিলওয়ার হোসেন, পিতা আবুল কালাম, গ্রাম করণদিঘি হলদিবাড়ি, পোস্ট করণদিঘি, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আমার জাগিরের নাম তারিকুল ইসলাম, উত্তর পাটনা। আমি এখানে বিগত পাঁচ বছর ধরে পড়াশোনা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সানাউল্লাহ, পিতার নাম হাবিবুর রহমান, গ্রাম হচ্ছে করণদিঘি হলদিবাড়ি, পোস্ট থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। এবং আমার জাগিরের নাম হচ্ছে মোহাম্মদ মুশাররফ, উত্তর পাতনুর। আমি এখানে বিগত চার বছর ধরে লেখাপড়া করলাম। যদি আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম জাফর আলী, পিতার নাম মোহাম্মদ আয়েশ, গ্রাম করণদিঘি হলদিবাড়ি, পোস্ট অফিস করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আমার জাগিরের নাম সুলাইমান। আমি বিগত এখানে এক বছর ধরে পড়াশোনা করলাম। যদি আমার চলার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে তাকাবেন, ছেলে বা ভাই বলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভাই বলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম শওকত আলী, বাবার নাম ফাইজুদ্দিন হাজী, গ্রাম পুয়ার, থানা চাকুলিয়া, জেলা উত্তর দিনাজপুর। আমার জাগিরের নাম ইব্রাহিম বিন নুরুল ইসলাম। আমার জাগিরের বাড়ি পালসা। আমি এখানে এক বছর ধরে পড়াশোনা করলাম। পড়াশোনার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ছেলে বা ছাত্র মনে করে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম আইয়ুব আলী, পিতার নাম কামাল হোসেন, গ্রাম গোপালপুর কল্যাণীপাড়া, পোস্ট মাদারগাছি, থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আমার জাগিরের নাম আজিজুর রহমান ন্যাংরা মোড়। আমি এখানে বিগত সাত বছর ধরে লেখাপড়া করলাম। চলাফেরার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা হযরত আলী, গ্রাম দক্ষিণ পাতনুর, পোস্ট অফিস পাতনুর, থানা ডালখোলা। আমি এই মাদ্রাসায় বিগত এক বছর ধরে পড়াশোনা করলাম। যদি আমার চলাফেরার মধ্যে ভুল হয়ে থাকে তাহলে ছোট ভাই এবং ছোট সন্তান বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মাসুদ আলম, পিতার নাম ইস্তাব আলী, গ্রাম হরিপুর, পোস্ট ডালখোলা, থানা ডালখোলা, জেলা উত্তর দিনাজপুর। আমার জায়গার নাম কালু শেখ, উত্তর পাতনুর। আমি বিগত এই মাদ্রাসায় চার বছর ধরে লেখাপড়া করলাম। আমার চলাফেরার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে নিজের ছেলে এবং নিজের ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সাইফুল্লাহ, আমার আব্বুর নাম আনারুল হক, আমার বাড়ি বাসুদেবপুর, আমার থানা করণদিঘি, জেলা উত্তর দিনাজপুর। আমি এই মাদ্রাসায় দশ বছর ধরে লেখাপড়া করেছি। আমার চলাফেরায় যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে ছোট ছেলে বা ছোট ভাই বলে আমাকে ক্ষমা করবেন এবং আমার জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ কলিম, পিতার নাম আব্দুল মুঈদ, গ্রাম বাসুদেবপুর। আমি এই মাদ্রাসায় গত এক বছর ধরে লেখাপড়া করলাম। আমার দ্বারাই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজ গুণে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।